কাঁচা বাদামগুলোকে প্রথমে শুকনো খোলায় ভেজে নেওয়া হলো। নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দেখুন আবার আরেকটা রান্না নিয়ে নিয়ে এসেছি একদম চিনে বাদাম, যেটা আমরা সচরাচর ঘরে খেয়ে থাকি। এই কাঁচা বাদামটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। আজকে এই বাদামেরই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভালো লাগবে, আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। এই রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ সুস্বাদু হবে। এই বাদামের রেসিপিটা করার জন্য আমার যা যা উপকরণ লাগছে আমি একবার দেখিয়ে নিচ্ছি। নিয়েছি চিনে বাদাম, গুঁড়ো দুধ, পোস্ত আর চিনি। এই দিয়েই কিন্তু আজকে আমি বাদামটা রেসিপিটা করব। আর ভীষণ সুস্বাদু একটা রেসিপি হবে। এই শুকনো বাদামগুলো দেখুন ভেজে নিয়েছি শুকনো খোলায়। এবার আমি গুঁড়ো করে নেবো। প্রথমে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, আর দেখুন বাদামটাও গুঁড়ো করে নিয়ে এসেছি। কড়াইতে দিয়ে দেবো এবার পরিমাণ মতন চিনি। চিনির অনুযায়ী দিয়ে দেবো এক বাটি জল। এবার ভালো করে নেড়ে চেড়ে শিরাটাকে জাল দিয়ে নেব। চিনির রসটা টকবক করে ফুটে গেছে, আর বাদামটাও গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার গুঁড়ো করা বাদামটা এই চিনির রসে ঢেলে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাল দেবো। বাদামটা একটু আঠা আঠা হয়ে এসছে। এবার দিয়ে দেবো গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব।
একদম মাঝামাঝি বা আস্তে আস্তে জাল দিয়ে শেষের দিকে হাত নাড়িয়েই যেতে হবে বাদামের ওপরে, না হলে কিন্তু এটা তলায় ধরে যাবে। যতক্ষণ না এটা আঠা আঠা একদম হবে ততক্ষণ এটা নেড়েই যেতে হবে। দেখুন নাড়তে নাড়তে একদম তেল ছেড়ে গেছে, কড়াইতে তেল তেল হয়ে লেগে যাচ্ছে। এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে একটা থালার মধ্যে তুলে নেব, নিয়ে কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। হাত দিয়ে কিন্তু ভালো করে আরেকটু মেখেও নিতে হবে। দেখুন একদম তেল ছেড়ে গেছে। মাখতে মাখতে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন সুন্দর করে মাখা হয়ে গেছে, আর আমি দুটো ভাগ করে নিয়েছি। এত তেল বেরিয়েছে ঘিয়ের আর আমার প্রয়োজন হয়নি। এই বাদামের তেল দিয়ে, আমার কাছে বাটার পেপার ছিল না, আমি এই বাদামের তেল দিয়ে একটু বাটার পেপারের মতন সাদা কাগজ করে নিয়েছি। এবার আমি এই পোস্তটা অল্প অল্প করে ছড়িয়ে দেবো এর ওপরে, যাতে এই বাদামটার গায়ে লেগে যায়। দেখুন পোস্তটাও সুন্দর করে লেগে গেছে। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। একটু ঠান্ডা হলে আর একটু শক্ত হবে।
দরজা খুললে দেখি দুয়ার দরজা।
দেখুন এই চিনে বাদামের সন্দেশটা কিন্তু একদম তৈরি। মাত্র দুটো উপকরণ দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন এত সুন্দর একটা sandesh. খেতেও ভীষণ সুস্বাদু, মুখে দিলেই একদম গলে যাবে। একটা আমি খেয়ে দেখি।
ভীষণ সুন্দর হয়েছে খেতে। আমি তো বানিয়েছি, আমার তো খুব ভালো লাগলো। আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।